আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতা কর্মীদের সাথে পুলিশের বাধা বাধা উপেক্ষা করে তারা এগিয়ে গেল সামনের দিকে। চলুন বিস্তারিত দেখে আসি। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
সাহাবায়ে কেরামের আকীদাকে, আহলে বাইত রাসূলের মুহাব্বতকে এই জমিনে প্রতিষ্ঠা করার জন্য আমার ভাই রইস জীবন দিয়েছে, ঠিক কিনা কথা বলেন? আমি স্পষ্ট বলতে চাই, মসজিদের ইমাম যদি নিরাপদ না থাকে, মসজিদের খতিব যদি নিরাপদ না থাকে, এদেশে এ পৃথিবীতে কোন ভিআইপি আছে যার নিরাপত্তা আপনারা দেবেন? আপনাদের মনে রাখতে হবে, প্রশাসনের ভাইদের মনে রাখতে হবে, সবচেয়ে বড় ভিআইপি, সবচেয়ে শ্রেষ্ঠ ভিআইপি হলো যাকে আমার নবীর মিম্বরের দায়িত্ব দেওয়া হয়েছে, ঠিক কিনা? আমরা যাদেরকে ভিআইপি বলে প্রোটোকল দেই, আমাদের প্রশাসন যাদেরকে ভিআইপি বলে প্রোটোকল দিয়ে থাকে, তাদের ব্যাপারে আপনি জানেন, তারা তাদের মসনদ দুনিয়া বানিয়েছে, তাদের মসনদ মানুষ বানিয়েছে, তাদের মসনদ আমরা বানিয়েছি। কিন্তু মসজিদের ইমাম যেই মিম্বরে দাঁড়িয়ে কথা বলে, সেই মিম্বর আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে দেওয়া, ঠিক কিনা?
ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর নতুন নতুন খবর পাইতে ভিডিওটা শেয়ার করে দিয়ে কমেন্টে আপনাদের মতামত লিখে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।